দেখেন বড় ভাই, এত সুন্দর আল্লাহর রহমত। আজকা এই সাইডে আসলাম কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজের আপনার প্রতীকী একটা দৃশ্য আমি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর লাগবে আপনাদের। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে আমার জানাইবেন, এটা কোন সাইড পড়ছে তাও আমি আপনাদেরকে জানাবো। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ভিডিও, দেখেন আপনাদের কাছে ভালো লাগবে। আমার পেজের নাম হইছে লক্ষীপুর টু জামালপুর। আমি চলে আসছি আজকে অনেক দূর, অবশ্যই আপনারা পেজে থাকবেন। আর এই যে দেখেন আমার সহকারী ভাই গোলাম রাব্বি ভাই, আমি অনেক সময় ওনারে লাইভে স্মরণ করি, উনি আমার সঙ্গে। আজকে আমরা নৌকার মধ্যে আছি, দেখেন খুবই সুন্দর লাগতেছে। আমি আসার উদ্দেশ্য হইছে এখানে আমরা একটু কাজে আসছি। দেখেন কি সুন্দর নৌকা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন এই যে ভাইয়ারা কি সুন্দর বড়শি বাঁধছে, আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই। দেখেন, এই দেখছেন খুবই সুন্দর। আর আজকা অনেক ওয়েদারটা অনেক গরম লাগতেছে, আর ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে, রোদের প্রচুর চাপ, এত গরম আজকা আসলে গলা টলা শুকিয়ে গেছে। আপনাদেরকে ভিডিও দিতে আসলাম। এই যে দেখেন আজকে এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ।